আমাদের বাড়িতে যে কোনো সমস্যা হয় খুব তাড়াতাড়ি আমরা ডাক্তারের কাছে আমরা যেতেও পারি না, আর ওষুধ কিনে এনে আমরা খেতে খেতে আমাদের খুব সমস্যা হয়ে যায়। আজকের ভিডিওতে এমন চার থেকে পাঁচটি মেডিসিন সম্পর্কে আলোচনা করবো যেগুলো ইমার্জেন্সি কন্ডিশনে আপনার বাড়িতে থাকা খুব বেশি প্রয়োজন। সবার প্রথমে বলবো প্যারাসিটামল। প্যারাসিটামল জ্বর, কোনো ব্যথা যন্ত্রণা হলে আপনি অবশ্যই প্যারাসিটামল সেবন করতে পারেন এবং এই প্যারাসিটামল ছয়শো পঞ্চাশ বা পাঁচশো এমজি আসে, আপনি আট ঘন্টা অন্তর অন্তর ভরা পেটে অবশ্যই সেটা আপনি সেবন করতে পারেন। দ্বিতীয় বলবো ব্যথার জন্য। ব্যথার জন্য ড্রটিন বা ডটাভেরিন নামে একটা মেডিসিন আছে, ট্যাবলেট ড্রটিন ডিএস নামে আমাদের এখানে পাওয়া যায়, এটা আপনি অবশ্যই সেবন করতে পারেন। যে কোনো ধরনের পেটে যদি ব্যথা হয় বা মহিলাদের যে পিরিয়ডসের সময় যে ব্যথা হয়, এক্ষেত্রে খুব বেশি উপকার বন্ধুরা সেটা দিতে পারে। যখন ব্যথা হবে তখনই সেবন করবেন, ব্যথা না হলে অবশ্যই সেবন বন্ধুরা করবেন না। তারপর বলবো গ্যাসের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা। একটি সিরাপ বলছি, সিরাপ আলজেল এ, এটা আপনি অবশ্যই সেবন করতে পারেন। দশ এম এল দিনে তিনবার আপনি খাওয়ার পূর্বে সেবন করতে পারেন। তাছাড়া বন্ধু প্যান্টোসিড বা ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল বা ওমিপ্রাজল কিছু ট্যাবলেট আসে, হঠাৎ করে আপনার যদি খুব বেশি গ্যাসের সমস্যা হয় তাহলে একটা আপনি অবশ্যই সেবন করতে পারেন, তা আপনার গ্যাসটাকে কমাতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে।